আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ইতালির নতুন যে গ্যাজেট প্রকাশ করা হয়েছে, এটা একটা সংশোধনীয় গ্যাজেট ছিল। পাকিস্তান শ্রীলঙ্কার পক্ষে কি কি বিষয় আসছে এবং তাদের উপরে কি কি প্রভাব পড়বে। পাশাপাশি যেহেতু বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার ওনাদের মূল্যাস্তগুলো অস্থায়ী বাতিল ঘোষণা করেছিল এবং বাংলাদেশের দীর্ঘদিন যাবত আমরা দেখতেছি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ এবং ফাইলগুলো জমা নিতেছে না, তো তাদের কি কি অগ্রগতি হবে এইটাই হবে মূল আলোচনা। আমরা মোটামুটি সবাই জানি গত অক্টোবর মাসে 11 তারিখে যে গ্যাজেটটা প্রকাশ হয় ওখানে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার পক্ষে একটা রায় ঘোষণা হয়, যেটা এমন ছিল যে তাদের দীর্ঘদিন যাবৎ জাল নথি প্রকাশ এবং মানব ব্যবসায়ীর সাথে জড়িত থাকে শুধুমাত্র বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার যারা আছে। তার গত জুলাই মাসে হচ্ছে ওরা একটা অভিযানও করে যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সার্চ করে যে কারা এই ব্যবসার সাথে জড়িত, এবং এক্ষেত্রে ওরা মোটামুটি 1 মিলিয়ন ইউরোর মতো হচ্ছে ওরা পায়। সে এরপর পরই ওরা যাচাই বাছাই করে এবং ওরা অনেকগুলো নুল্লাস্তা বাতিল। পরও সংশোধনী গ্যাজেট হিসাবে গত ডিসেম্বরের 11 তারিখে আমরা যেটা দেখি যে ওইখানে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা যাদের নুল্লাস্তাগুলো অস্থায়ী বাতিল করে দেওয়া হয়েছিল এবং তারা আগামী ফ্লুসিগুলাতে অংশগ্রহণ করতে পারবে কিনা, সে পাকিস্তান, শ্রীলঙ্কার যাদের অলরেডি নুল্লাস্তা ইস্যু হয়েছে এবং যাচাই বাছাই কাজ চলতেছে, তো প্রেফুত্তরাদের একটা নির্দেশনা দেওয়া হয়েছে আপনারা এই নুল্লাস্তাগুলো যাচাই বাছাই কাজ করার পর তাদের ভিসা দেওয়ার কাজটা শুরু করে দিতে। যেহেতু আমরা অনেকদিন যাবত দেখতেছি যে এই কাজগুলো চলমান আছে, প্রেফুত্তরা যাচাই বাছাই কাজ চলতেছে, তো ওদের আবার নির্দেশনা দেওয়া হয়েছে যে তাদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে যে যাচাই বাছাই কাজ সম্পূর্ণ হওয়ার সাথে সাথে ভিসা যেন দিয়ে দেয়। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা খুব সামনে ভিসা পাওয়ার সম্ভাবনা রাখি। আর পাশাপাশি হচ্ছে আরেকটা প্রভাব পড়ে নতুন, যে যেটা হচ্ছে ইটালির প্রত্যেকটা প্রেফুত্তরাতে ওরা একটা নতুন নোটিশ দিয়ে দিছে যে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে বিগত বছর 2023 সালে যারা এন্ট্রি নিছে এবং কাজ করতেছে তারা কি যেই মালিকের হাত ধরে আসছে তারা কি এখনো ওই মালিকের হাত ধরেই আছে বা তাদের যে বাসস্থানটা দেওয়া হয়েছিল ওইখানে কি ওরা আছে কিনা। তো এটা যাচাই বাছাই করার জন্য সম্পূর্ণ যত মালিকগুলো আছে সবাইকে বলা হয়েছে যে প্রেফুত্তরায় এসে তাদের এটার একটা প্রমাণ দিতে এবং একটা স্বাক্ষর দিতে। স্পষ্ট করে বলা হয়েছে যে আপনাদের ইটালিতে প্রবেশের ক্ষেত্রে যেদিন থেকে আপনি প্রবেশ করবেন এর পরপরই 7 দিনের মধ্যে আপনার মালিকের সাথে একটা কন্ট্রাক্ট সাইন করতে হবে। এক্ষেত্রে অনেকে সংস্থার মাধ্যমে নুল্লাস্তা আবেদন করছেন, অনেকে হচ্ছে সিজনাল নন সিজনাল নুল্লাস্তা আবেদন করা হয়। এটার মধ্যে একই নিয়ম, কোনো মধ্যে 7 দিনের মধ্যে হচ্ছে আপনাদের কন্ট্রাক্টে সাইন করতে হবে। আর যদি এটা আপনারা না করেন তাহলে 8 দিনের মধ্যে আপনাদের নুল্লাস্তা বা ভিসা প্রত্যাখ্যান করা হবে। এখন এই ক্ষেত্রে আপনাদের কেমন প্রভাব পড়বে এটা এখনো পর্যন্ত ধারণা করা যাবে না, যতক্ষণ পর্যন্ত নতুন এন্ট্রি হচ্ছে এবং এখানে বা কেউ এখানে স্পষ্ট করে এরকম বলে নাই যে আসলে কি করবে, আসলে ওনাদের কি ডিপোর্ট করে দেবে নাকি হচ্ছে ব্লক করে দেওয়া হবে, এরকম কিছুই বলা হয় নাই। বিষয়টা হচ্ছে দুইটা প্রসেসে কাজ চলতেছে। একটা হচ্ছে ইতালির প্রেফেত্তুরা থেকে আপনার নুল্লাস্তারা পূর্ণ যাচাই বাছাই কাজ চলতেছে, এবং যেহেতু এটা অনেক চলমান প্রক্রিয়ার মধ্যে আছে, এই ক্ষেত্রে যেহেতু ওরা শহর ভিত্তিক কাজ করতেছে, তা যারা অলরেডি নুল্লাস্তা পেয়ে বসে আছেন বা অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে আছেন তাদের কাজটাও চলতেছে। কারণ যেহেতু ইতালির প্রেফেত্তুরা থেকে হচ্ছে ভিসা প্রক্রিয়ার কাজটা করতেছে, আর এখন বাংলাদেশে যে ইটালি এম্বাসি আছে এটা থেকে, তো পাশাপাশি যেগুলো অলরেডি এম্বাসি ফেস করতে পারে নাই সেগুলো যাচাই বাছাই কাজ চলতে, মানে শেষের দিকে যাদের ছিল তাদের নুল্লাস্তগুলো তো আবার বাংলাদেশে পাঠিয়ে দিতেছে, ইটালি এম্বাসি থেকে আবার যাচাই বাছাই কাজ করতেছে। তো মোটামুটি হচ্ছে দুইটা প্রসেসই একসাথে হচ্ছে। তো যেহেতু পাসপোর্ট রিটার্ন দিতেছে, পাসপোর্ট রিটার্ন দেওয়া যখন শেষ হয়ে যাবে মোটামুটি, তো এরপর পরেই দেখবেন ভিসা দেওয়ার প্রক্রিয়া একদম শুরু হয়ে যাবে। এক্ষেত্রে যারা ভিসাও পাবে, পাশাপাশি ওরা নতুন করে অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো খুলে দিবে এবং তাদেরকে ফাইল জমা নেওয়ার ক্ষেত্রেও বলবে। এটা খুব দেরি না, খুব তাড়াতাড়ি হচ্ছে আপনাদের এখন নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে। এখন তো হচ্ছে আপনারা সবাই মনে একটা প্রশ্ন থাকবে যে আপনার মাধ্যমের সাথে কি কথা বলার উচিত বা উচিত, যে অবশ্যই আপনাদের একটা মেইল আসবে, যেহেতু সিজনগুলো শেষ, মোটামুটি একটা সিজন পার হয়ে গেছে, আর আমাদের ভিসাটাও দেয় নাই, নতুন সিজন শুরু হয়ে গেছে সামনে। তো ভিসা প্রক্রিয়া দেওয়ার সাথে সাথেই সবাইকে মেইল বা ব্যাক করবে যে আপনাদের কি কর্মীটা প্রয়োজন কিনা। তো প্রত্যেকটা মাধ্যমকে আপনারা বলে রাখবেন যে আপনাদের মালিক যেন সতর্ক থাকে, যখন আপনাদের কাছে মেইল আসে তখন যাতে সাথে সাথে এটা রিপ্লাই। কোন বিষয়ে আপনাদের জানার আগ্রহ আছে এটা কমেন্টে জানাতে পারেন, আমি তাহলে নেক্সট ডে ওই বিষয়ে আপনাদের জন্য ভিডিও করব। জন্য একটা শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।